দেখো বন্ধুরা, অনেকগুলি ফুল ফুটেছে চন্দন জবা। লাল জবাটা কম ফুটেছে, কিন্তু চন্দন জবাটা বেশি ফুটেছে। আরেকটা ফুল ফুটেছে দেখাচ্ছি অনেকদিন পর। এই দেখো, আজকে অনেকদিন পর একটা পদ্ম ফুল ফুটেছে আমার গাছে। এটা আমার বন্ধুদের সাথে আমি দেখাচ্ছি। বন্ধুদের দেখো, আরো দেখো কুড়ি আছে। এই যে দেখো কুড়ি আছে গাছে, ফুটবে পদ্ম ফুল আরো। এই যে এটা ফুটেছে আজকে অনেক অনেক দিন, মনে হয় 2 মাস পর ফুটেছে ফুলটা। এটাই আমি বন্ধুদের সাথে শেয়ার করলাম। কি ভালো লাগছে ফুলটা বলো। আরো ছিটবে ফুলটা, এখনো ভালোভাবে ছিটে শেষ হয়নি, আরো ফুটবে আর কি। এই যে দারুণ লাগছে আমার তো সেই একদম। আজকে গোবিন্দের চরণে দেবো এই ফুলটা আমি, মনটা আমার একদম খুশি হয়ে গেছে। এই দেখো আরো আসছে কলি, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে আছে কলি আসছে কিন্তু আরো। গাছটা পুরো কেটে দিয়েছে এটাকে। এই যে ফুলটা দেখো, এই ফুলটাই আমি বন্ধুদের সাথে শেয়ার করতে, আমার যা একটু একটু করে ভালো মন্দ সব কিছুই শেয়ার করি। তো আজকে এই ফুলটা অনেকদিন পর ফুটেছে, এটাও আমি বন্ধুদের দেখালাম। দেখো বন্ধুরা, খুব ভালো লাগে স্থলপদ্ম ফুল আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট নিশ্চয়ই জানিও। আর চন্দন জবা আর লাল জবা বেশি ফোটেনি, পঞ্চজবা, কিন্তু চন্দন জবা ফুটেছে দেখালাম। তো এবার আমি সব ফুল তুলে নিয়েছি, এই ফুলটাই বাকি আছে, এটা তোলার আগে তোমাদের দেখালাম। তো চলো এবার ফুল তুলে চলে যাই গোবিন্দের চরণে পুজো দিতে। সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো।
দেখো বন্ধুরা, এদিকে আমি বাঁধাকপি আর আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। এই যে দেখো ভাপানো হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তারপরে আমি মাছের মাথাটা ভাজি বসিয়ে দেব। তো এটা এবার নামিয়ে নেব। এই দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। ফুলকপি আলু একসাথে দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর লবণ কিন্তু একদমই দিইনি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। এই যে এটার মধ্যে একটু লবণটা আগে দিলে হয় কি, একদম মানে কি করবো, একদম নরম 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 হয়ে যায় বাঁধাকপিটা, তাই আগে দিইনি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে মানে রান্না করা যে কেমন কষ্ট, এটা যে করে ও ছাড়া কেউ বুঝবে না। দেখো বন্ধুরা, এদিকে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি তেল। এবার আমি মাছটা ভেজে নেব। মাছের পিসটা আগে ভেজে নিই। দেখো একদম 3 টুকরা মাছ বলতে 3 টুকরাই দিয়েছি, কেননা আস্তে আস্তে রাত হবে। ওরা ছেলে আর ছেলের বাবা দুজনেরই, তো আমি একা খাওয়ার, তাই 3 পিস মাছ দিয়েছি। আমি তো এখন মাছ খাবো না, আমি বাঁধাকপির তরকারিটা হলে তারপর।
ভাত খাবো, তো এটা রাতের জন্য, তো এখনই রান্না করে ফেলবো আর কি। তাই মাছটা ভাজি বসিয়ে দিলাম। তো কথা বলতে বলতে মাছটা ভাজি হয়ে যাক বন্ধুরা। আর এদিকে আমি এই দেখো বাঁধাকপি আর আলুটা ভাপিয়ে রেখেছি। এবার এটা থেকে জলটা থেকে বাঁধাকপিটা তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে আমার। এই তেলটাতে মাছের মাথাটা এবার ভালো করে ভেজে নিই বন্ধুরা। খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করছি, বেশ দেরি হয়ে যাচ্ছে। সকালবেলা রোদে বসে থাকার পর এবার কাজে লেগে একদম আমার লেট একদম আজকে। আর লেট হলেও কি কেউ নেই, আমি একা একাই একাই রান্না করবো, একাই খাবো, আর কি বলো। আমার শাশুড়ি মাটা তো সেই চলে গেল গ্রামের বাড়িতে। মা থাকলে দুজনে একসাথে মিলে দিনটা কাটতাম, বেশ ভালো লাগতো। আর কি করার। তো মাছটা ভাজি হয়ে যাক, কত কথা বলে ফেলছি, বলবো না বলতে ভেবে আবার কত কথা বলছি। আচ্ছা মাছটা ভাজি হয়ে যাক। দেখো বন্ধুরা আমার মাথাটাও ভাজি ভাজি হয়ে গেছে। আমার মাথা না, সরি, মাছের মাথা। মাছের মাথাটা এবার নামিয়ে নেই। তো আলুটাও দেখো আমি এই মাছ ভাজার যে তেলটা ছিল ওটার মধ্যেই আলুটা তো আগে থেকেই ভাপানো আছে, একটু নুন হলুদ দিয়ে অল্প একটু স্লাইট একটু ভাজি করে নিচ্ছি, কালার না হলে আসতে ভালো লাগে না। আর এই পর্যায়ে আলুটা আর একটু নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। দিয়ে ওটাতেও একটু ভালো করে মিশিয়ে নেব আর কি। যেহেতু একটা সবজি রান্না করছি, একটু ভালোভাবে না করলে হবে না। এই আলুটার মধ্যে বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি, না দিলেও হতো, একবারে সম্বাস দিয়েও বসাতে পারতাম। তো যেহেতু কড়াইটার মধ্যে একটু নুন হলুদ সব কিছু তেলও লেগেছিল, ভাজিটা আলুটা একটু ভাজি করেছিলাম, তো ভাবলাম যে না একসাথে দিয়ে বাঁধাকপিটা ভালো করে মিশিয়ে নেই। তো দেখো কালারটা কি দারুণ এসছে বন্ধুরা। তো আমি তো এইভাবে রান্না করি, তোমরা আরও বেটার আরও কত সুন্দরভাবে সবাই রান্না করে দেখি, আমারও বেশ ভাল লাগে সবার রান্না বান্না দেখে। তো আমিও কিভাবে করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার সোনা পাখি বন্ধুরা। এবার আমি এটাকে ফাইনালি তেলে ফোড়ন দিয়ে সম্বাস দিয়ে দেব, সঙ্গে থাকো। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, একদম সিম্পল। তেলটা গরম হয়েছে কি না জানি না, তেলটা গরম হয়ে গেলেই শুকনো লঙ্কা, হ্যাঁ হয়ে গেছে, মানে শুকনো লঙ্কা লাল হয়ে যাচ্ছে, মানে কি হয়ে এসছে তেলটা গরম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নটা। আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি, না হলে এই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
পাঁচফোড়নটার মধ্যে কিন্তু সবটাই পাঁচফোড়ন মানে সব কিছু আছে এখানে, সরষা, মোটা জিরা, তারপর কালো জিরা, মেথি, সব কিছু মিলিয়েই পাঁচফোড়নটা বানিয়েছি আমি ঘরেই। আর এমনি অবস্থায় দিয়ে দেবো থেতো করে আদাটা দিয়ে দিলাম। আদাটা আর মাছের মাথাটা যেহেতু ভাজি করা আছে, এটা আগে দেবো না, এটা পরেই দেবো। এই যে, আর পাশের বাড়িতে একটু কাজ হচ্ছে, দেখো প্যাঁচ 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 কেমন সাউন্ড আসছে আমার ভিডিওটাতে গো। আর এদিকে মশলাটা রেডি করে রেখেছি, এবার মশলাটা আমি দিয়ে দেব। গ্যাসের আঁচটা একদমই কমিয়ে রেখেছি। এবার মশলা থেকে তেল ছাড়লে তারপর দিয়ে দেব। দেখো বন্ধুরা, মশলাটা থেকে তেল ছাড়ছে। এই যে মশলা আমার কষা কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাঁধাকপিটা দিয়ে দেব। এই যে বাঁধাকপিটা দিয়ে দিলাম। ধপাস করে উঠলো যেমন মনে হলো। এটার একটাই সমস্যা, এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ করছি, তো ভিডিওটা সেইভাবে যেরকম হচ্ছে পারছি সেরকমই করছি আর কি, কি বলবো আর বন্ধুরা, আমার একটু সমস্যাটা সবাই বুঝো, একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখবে তোমরা। মশলাটা ভালো করে মিশিয়ে নিই, ভালোভাবে মিশিয়ে নিলাম আলু আর বাঁধাকপিটা। এই পর্যায়ে আমি এক এক করে সবগুলি জিনিস দিয়ে দেবো। আর এটার মধ্যে এক্সট্রা একটা ব্যবহার মানে দিচ্ছি, দেখো এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি, আর হচ্ছে একটু গ্রেট করে রাখা গাজর। গাজরটা আমি ভাতে দেই, তো আজকে ভাতের মধ্যে সবটা গাজর দেইনি, অল্প একটু গাজর ছিল, তো গাজরটা নষ্ট করে লাভ নেই, তাই আমি বাঁধাকপিটাতে দিয়ে দিলাম। আর তোমরা বাঁধাকপিটার মধ্যে গাজর টমেটো কয়েক ইয়ে করে দেবে, দেখবে খুব ভালো লাগে দিলে। আমি টমেটো অ্যাড করব, টমেটোটা এখনই টমেটোটা দেবো, টমেটোটা আগে দেইনি, কারণ টমেটোটা একদম গলে যায় আগে দিলে, তাই আগে দেইনি। এই পর্যায়ে দিয়ে দিলাম এই যে টমেটো। টমেটো দিলে যে কোনো সবজিতেই টেস্টটা কিন্তু দারুণ আসে বন্ধুরা। আমাদের ঘরে তো সবাই টমেটো খুব পছন্দ করে। আমার ছেলে তো বলবে খালি একটু নামানোর আগটা দিয়ে টমেটোটা দেবে, টমেটো এত আগে দাও তুমি, টমেটো গলে একদম ছিন্ন ভিন্ন হয়ে যায়। তাই আজকে একদম লাস্টে টমেটো দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি মাছের মাথাটা যেটা ভেজে রেখেছি, একটু ভেঙে দিয়েছি মাথাটা আমি।
মাছের মাথাটা, আমার মাথা না কিন্তু মাছের মাথা, মাছের মাথাটা কিন্তু একটু ভেঙে চুরে দিয়েছি, যেহেতু মাছের মাথাটা দুটো মাথা ছিল, একটু ভেঙে দিলে তাহলে সবজিটা একটু টেস্ট হবে। এরকমভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘন্টকে রান্না করো। কারা কারা বাঁধাকপির ঘন্টটা রান্না করো আর খেতে ভালোবাসো, এটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। বাঁধাকপিটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, এবার 5 মিনিট পর আবার আসছি। এই যে দেখো বাঁধাকপি, মাছের মাথা, টমেটো দিয়ে রেডি রেসিপি। এই পর্যায়ে হয়ে গেছে কিন্তু একদম সব কিছু ভালো করে মিশিয়ে সম্বাস দিয়ে দিয়েছি। এবার এটা আমি নামাবো। তো নামানোর আগে কি কি অ্যাড করছি দেখো। নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা একটু গরম মশলার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু ধনে। এই দিন আর ধনে পাতা না দিলে কি হয়। এবার এটাকে এই ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তারপর একদম রেডি করে তারপর দেখাচ্ছি বন্ধুরা। তো আমার এই বাঁধাকপির ঘন্টের রেসিপিটা কেমন লাগলো বলবে কমেন্টে নিশ্চয়ই। রেডি করি তারপরে দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো আমার বাঁধাকপি, মাছের মাথা, টমেটো দিয়ে, গাজর দিয়ে রান্না করা রেসিপিটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও বন্ধুরা। তো কেমন লাগলো কমেন্টে জানিও। তো ভিডিওটা কিন্তু শেষ হয়নি, কন্টিনিউ করো কিন্তু, এখনও কিন্তু শেষ হয়নি, যাবে না কেউ, সবাই থাকো। কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি কীভাবে রান্না করলাম তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। একদম সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বাঁধাকপির ঘন্টটা রান্না করলাম। সঙ্গে থাকো বন্ধুরা।
শুভরাত্রি বন্ধুরা। তো আমার ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই ভিডিওটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সারাদিন আমি কি করলাম না করলাম সব টুকটুক করে একটু একটু করে ক্যামেরাবন্দি করে তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে রেখো, তাহলে আমি ভিডিও দিলে ভিডিওগুলি চট করে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বেজে গেছে রাতে 9:30, তো গুড নাইট বলার সময় হয়ে গেছে। আর বানিয়ে নিয়েছি রুটি। রাতে আমরা মা ছেলে খাবো রুটি আর বাঁধাকপি, আর ওর বাবা ভাত খেয়ে নিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর হোক।
সবার জীবন। কালকে সকালটা ভগবান যেন সবার জন্য একটা সুন্দর দারুণ একটা সকাল দিন নিয়ে আসে, ভগবানের চরণে এই কামনাই করি। রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি, রাধে রাধে।